আকাশটা আজ যেন একদম অন্যরকম। মনে হচ্ছে কেউ যেন ধীরে ধীরে আলোগুলো নিভিয়ে দিয়ে পুরো শহরটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। এই মুহূর্তটা, এই নীরবতা, এত মানুষ, এত ব্যস্ততা, সব হঠাৎ করে থেমে গেছে। যেন শহরটাও একটু শান্তি খুঁজছে। আমি এই ছাদে দাঁড়িয়ে শুধু ভাবছি, আমরা প্রতিদিন কত কিছু নিয়ে দৌড়াচ্ছি, কিন্তু এমন একটা সন্ধ্যা আমাদের মনে করিয়ে দেয়, চুপ থেকে শ্বাস নাও, চারপাশ দেখো, এখনো পৃথিবী সুন্দর। এই আলো আঁধারির শহরটা আমাদের গল্প বলে। এক একটা জানালার পেছনে এক একটা জীবন। কেউ হাসছে, কেউ কাঁদছে, কেউ অপেক্ষা করছে। আমি শুধু সেই মুহূর্তগুলোর সাক্ষী হয়ে থাকি। ছাদে দাঁড়িয়ে ক্যামেরা হাতে তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি এই শহরের নীরবতা। তোমার শহরে এমন শান্ত সন্ধ্যা আসে কখন? কমেন্টে বলো, তোমার গল্পটা শুনতে চাই। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব, যেন এই রকম শান্তিময় মুহূর্তগুলো আমরা একসাথে আরও শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।